কোন প্রকার খাবার আমরা চুরি করে খাই? হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিউর মুন্না আবার চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে। নতুন একজন পার্টিসিপেটর ভাইয়ের সাথে চলুন আগে ওনার সাথে পরিচিত হওয়া যাক। ভাই, আপনার নাম কি?
আমার নাম শাহরিয়ার কবির জয়।
কি করছেন আপনি?
আমি নর্দার্ন ইউনিভার্সিটি ইংলিশ বিভাগে একজন ছাত্র।
আজব ধাঁধা প্রোগ্রাম থেকে আপনাকে একটি আজব ধাঁধা ধরা হবে, আপনি কি পার্টিসিপেট করতে রাজি আছেন?
জি।
তো ডিয়ার ভিউয়ার্স, কথা না আবার চলে যাচ্ছে আমরা শাহরিয়ার ভাইয়ের সাথে নতুন একটি আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আপনারা। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে, কোন প্রকার খাবার আমরা চুরি করে খাই? আপনার জন্য মোট তিনটি চান্স, তিনটি চান্সের মধ্যে এখন প্রথম চান্স চলছে আপনার।
যা পরিবারের সাথে শেয়ার করা যায় না বা অন্যদের সাথে শেয়ার করা যায় না, এরকম কিছু,
যেমন
যেমন ধূমপান এরকম।
ধূমপান।
জি।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করেছেন শাহরিয়ার ভাই, তো উনি অলরেডি প্রথম চান্সে অ্যান্সার দিয়েছেন ধূমপান। আপনাদেরকে মনে হচ্ছে উনি সঠিক অ্যান্সার দিয়েছেন? যদি সঠিক হয়ে থাকে বা না হয়ে থাকে অবশ্যই আপনারা জানিয়ে দেবেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি কী হবে। শাহরিয়ার ভাই, আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনার এই অ্যান্সারটি নিতে পারলাম না, ক্রস। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা বরাবর মতো চলে যাচ্ছি দ্বিতীয় রাউন্ডে, দেখতে থাকুন। আপনার জন্য এখন দ্বিতীয় রাউন্ড, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ।
আচ্ছা, খুব খেয়াল করে শুনবেন দাদাটি, এটি একটি আজব ধাঁধা। কোন প্রকার খাবার আমরা চুরি করে খাই? ডিয়ার ভিউয়ার্স, আমাদের আজব ধাঁধাটি শুনে শাহরিয়ার ভাই অলরেডি স্তব্ধ হয়ে গেছেন, কি অ্যান্সার দিবেন খুঁজে পাচ্ছেন না। আপনারা যদি পেয়ে থাকেন অবশ্যই জানাতে থাকেন।
কি হতে পারে?
আপনি কি আপনার দ্বিতীয় চান্সটি কি পাস করলেন?
হ্যাঁ।
তো ডিয়ার ভিউয়ার্স, আমরা বরাবর মতো চলে যাচ্ছি সর্বশেষ চান্সে, উনি দ্বিতীয় চান্সটি পাস করলেন।
Final round.
আপনার জন্য এখন সর্বশেষ চান্স, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
তো ডিয়ার ভিউয়ার্স, চলে যাচ্ছি আমরা সর্বশেষ চান্সে। কোন প্রকার খাবার আমরা চুরি করে খাই? আপনি যদি আমাদের কাছ থেকে অপশন চান, আমরা অপশন দিয়ে সহযোগিতা করতে পারি আপনাকে।
জি, অপশন দেন।
আচ্ছা ডিয়ার ভিউয়ার্স, আমাদের আজব ধাঁধাটি হচ্ছে, কোন প্রকার খাবার আমরা চুরি করে খাই, সেই খাবারটা খুবই মিষ্টি লাগে এবং সেটি অরিজিনাল একটি পোকা।
আমি বলতে পারবো না, নো আইডিয়া।
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করেছেন শাহরিয়ার ভাই, তো উনি অলরেডি সর্বশেষ চান্সটিও ব্যর্থতা প্রকাশ করলেন এত সহজভাবে আমি ক্লু দেওয়ার পরেও। তো যাই হোক, বরাবর মতো আপনাদেরকে ছুড়ে দিলাম আমাদের আজকে আজব ধাঁধাটি। জানিয়ে দিবেন এই আজব সঠিক অ্যান্সারটি কী হবে। ধাঁধাটি হচ্ছে, কোন প্রকার খাবার আমরা চুরি করে খাই? অবশ্যই সঠিক অ্যান্সার জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন। Thank you ভাইয়া।
Thank you.